দর্শক, এই মুহূর্তে আপনাদের সামনে যে বিষয়টি তুলে ধরার চেষ্টা করছি সেটা হচ্ছে বগুড়া জেলার অন্তর্গত সারিয়াকান্দি নামক স্থানে একটি ডুমকান্দি নামক এলাকায় উত্তরপাড়া ডুমকান্দি উত্তরপাড়া এলাকায় একটু অমানবিক কাজ হয়েছে। সেটা হচ্ছে আপনারা কিন্তু ভিডিও স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ডিশের লাইনের তারগুলো কিন্তু ছেঁড়া হয়েছে, যেটা আপনারা বলতে পারেন অমানবিক একটি কাজ। গ্রামের মানুষের ওপর ক্ষিপ্ত হয়ে আসলে এই কাজটি করেছে বিএনপির একজন নেতা আর কি, আমি নামটা পরে বলছি, আপনারা দেখতে থাকুন। এই যে দেখুন ডিশের যে তারগুলো রয়েছে এখানে কিন্তু ছিঁড়ে ফেলেছে। এটা অনেক অনেকাংশে বলতে পারেন যে বিএনপির একজন নেতা হিসেবে কিন্তু সে মানুষের ওপরে কিন্তু একটা হিংসাত্মকভাবে কিন্তু এই কাজটি করেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এটা খুবই একটা অমানবিক কাজ। আপনারা দেখেন সামনে যে বৈদ্যুতিক খুঁটিটা দেখতে পাচ্ছেন, এই খুঁটি থেকে কিন্তু ওখান থেকে ছিঁড়ে এই যে মাটিতে এখানে কিন্তু রাখা হয়েছে, যার জন্য কিন্তু এলাকাবাসী অভিযোগ করেছে তাদের এখানে কিন্তু ডিশের কোনো লাইন কিংবা সংযোগ কিন্তু এই মুহূর্তে বন্ধ। তারা কিন্তু আসলে অভিযোগ করেছে যে এখান থেকে আসলে এই যে অমানবিক কাজটা যে করা হলো, আসলে এটা কেন করা হলো কিংবা কি ক্ষতি আমরা তার করেছি যে আমাদের ওপরে সাধারণ মানুষের এই বিষয়টা নিয়ে ক্ষিপ্ত হয়ে সে ডিশের লাইনের এই তারগুলো ছিঁড়ে ফেলা হয়েছে। এটা একজন বিএনপির নেতা এই কাজটি করেছে, সারিয়াকান্দি উপজেলার ডুমকান্দি উত্তরপাড়া গ্রামের। ওনার নাম হচ্ছে বিপ্লব। আমরা আরও সাক্ষাৎকারে পরবর্তীতে জানতে পারবো, আপনারা দেখতে থাকুন। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই যে আমি এসেছি, এই যে ডিশের লাইনে তার ছিঁড়েছে, এই বিষয়ে কিন্তু আপনাদের এখানে প্রতিবেদন করতে আমাদের আসা। আর সেই সূত্র ধরে প্রথমে আপনার পরিচয়টা আপনাকে একটু জানতে চাচ্ছি।
আমার নাম মোহাম্মদ সাজু আখন্দ।
আচ্ছা, আপনি কি করেন?
আমি নিরীহ সংসারই করি।
সাংসারিক করেন, পাশাপাশি এই যে ডিশের এটার সাথে ডিশের ব্যবসা।
জি, ডিশের ব্যবসা করি। জি, বছরের ডিশের ব্যবসা করি।
আচ্ছা,
এ নাম হলো মোহাম্মদ সাজু আখন্দ।
প্রথম প্রথম থেকে করেন। দাঁড়ান, এখন বলেন।
হ্যাঁ, আমার নাম হলো মোহাম্মদ সাজু আখন্দ, বাড়ি ডুমকান্দি। আমি দীর্ঘ পনেরো বছর হলে ডিশের ব্যবসা করি। কিন্তু এই পাঁচ তারিখে বিএনপি সরকার নাম, আওয়ামী লীগ সরকার নামার পর থেকে বিপ্লব কিসের বিএনপি হোক না হোক, ওই অযথা আমার অন্যায় অত্যাচার শুরু করে দিয়েছে। আমি এই এই ডিশের ব্যবসাতে আমার ছেলেগুলো লেখাপড়া শিখাই, ওই আমার থেকে চাঁদা চায়, আমি দেড় পাইনি দেখাই থানায় অভিযোগ দেয়, থানায় অভিযোগ দেয়, আমি থানায় জিতে আসি। ওই আবার মাস্টার নিয়ে এসে আমার তার কাটিচ্ছে, ঠেকা দিলে অন্তত আমাকে বিভিন্ন ভয় ভেঙে দেখায়।
আর তার তার জড়ো করে থুইছি আমি। আবার আজ পুনরায় চল্লিশ হাজার তার কিনে নিয়ে এলাম, নিয়ে এসে আবার তার লাইনটা নিচ্ছি। ওই একের পরে একে অন্যায় অন্যায় শুরু করে দিছে, বিএনপির নাম ভাঙে খাচ্ছে।
আচ্ছা, ওনা বিএনপির নাম ভেঙে খাচ্ছে।
জি,
আচ্ছা, এখন আপনার কি অভিযোগ সেটা বল।
আমার অভিযোগ, আমি সুষ্ঠু বিচার চাই। আমার লাইন আমার আঁকা লাগবে।
তার নাম কি সে নেতার নাম?
নাম বিপ্লব পরমাণিক, জাবেদুল ইসলাম বিপ্লব পরমাণিক পরমাণিক।
পুরো জাবেদুর রহমান বিপ্লব পরামানিক, বিএনপির কি?
জি, বিএনপির করছে, আমি যুব দলের সেক্রেটারি সভাপতি বলে, কিন্তু আসলে কি এটা আমরা জানি না, আমরা নিরীহ মানুষ।
আচ্ছা আচ্ছা, ঠিক।
পক্ষে রায় দিছে, কিন্তু ওই জোর করে আগর করেছে, ওই থানায় থানার কথা মানে না,
থানার কথা শুনতেছে না।
থানা থানা যায় না, হাজির হয় না।
আচ্ছা,
ওসি ডাকছে, ওসির কাছে হাজির হয়নি,
মানে ডাকার পরেও যাচ্ছে না।
না ডাকার বড় যায় না।
এখন আপনি কি বলতেছেন, সুষ্ঠু বিচার?
আমি সুষ্ঠু বিচার চাই। এই
আচ্ছা, এখানে কতজন ঘরের এই তার ছিঁড়ছে আনুমানিক কতখানি ক্ষতি হয়েছে?
মাস্টার জানার সহ মনে হয় দশ বারো জন আসছিল, আমার ষাট হাজার তার নিয়ে গেছে, ষাট হাজার, চার কিলো তার, চার কিলো তার দাম চার তেরো বা চার তেরো বান্ন হাজার টাকা, বান্ন হাজার টাকা তার নিয়ে গেছে।
ষাট হাজার। আচ্ছা, বাহান্ন হাজার। এ ব্যাপারে থানায় কি জানাইছেন?
হ্যাঁ, থানায় আমি বলছিলাম, থানা হোক ডাকছিলাম, হাজির হয়নি।
আচ্ছা, থানায় থেকে কিছু বলছে?
হ্যাঁ, থানা হোক তোমার তোমার লাইন তুমি চালাও, অসুবিধা নাই, কিন্তু ওই থানার ডাকে ওই থানা যায় না, তাহলে থানা না গেলে বিচার কার করে করবে, হাজির হয় না।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এখন মেন হলো আপনার সুষ্ঠু বিচার চান।
আমি সুষ্ঠু বিচার চাই। আর।
আচ্ছা, ধন্যবাদ।
আমার নাম হচ্ছে মোহাম্মদ ওবায়দুর রহমান, গ্রাম ডুমগাতি দহপাড়া।
আচ্ছা, আপনি এই যে এখানে যে ডিশের লাইনের প্রবলেম হয়েছে, যে তার ছিঁড়ছে, এ বিষয়ে আপনার কাছে মতামত কি?
তা তো ছিঁড়ে এরা চুরি করছে। একটা হচ্ছে বিপ্লব, আর একটা হচ্ছে বিপ্লবের ছোট ভাই জাকির, এই বগুড়ার থাকে কিন্তু নিয়ে যাচ্ছে।
আচ্ছা
আর একটা হচ্ছে সমস্যার বেড়া ভিক্ষু। আরও মানে মুখ চেনা না, অনেকগুলো চেংরা ফেংরা নিয়ে আসছিল, ঠিক আছে, যারা মাস্তান টাইপের, তারা মাস্তানক ভাড়া করে নিয়ে এসে ওরা তারগুলো কেটে নিয়ে গেছে। আর সেই হিসাবে আমাদের মানে প্রচুর ক্ষতি হয়ে গেছে গা। না হলে তো বিশ তিরিশ হাজার টাকার তার চুরি করে নিয়ে গেছে,
আচ্ছা
ষাট হাজার টাকার তার চুরি করছে। আর প্রায় ভালোই দিন হলে এই লাইনটা বন্ধ হয়ে আছে। আমরা আবার অনেক কষ্ট করে টাকাগুলো জোগাড় করে আবার ওই তারগুলো কিনে আবার সংযোগ দিচ্ছি।
আচ্ছা, এখন তার জন্য আপনি কিছু বলতে চান যে যার ক্ষতি হলো?
হ্যাঁ, মানে যে ক্ষতিগুলো হলো তাতে যাতে এই এই ক্ষতি আর কেটা পুষে দিবি, যদি এই পুষে দেওয়া গেল না তাহলে চ্যানেলটার পক্ষে খুব ভালো হলো না আর কি।
আচ্ছা।
তার বারবার কাটিচ্ছে, আমরা সুস্থ বিচার চাই। আমাদের উপর হামলা আসে তিনজন অমুক অমুক ভিক্ষু,
অমুক অমুক নাম ধরে
আপনি শুনেন, নাম বলো,
কিছু কইতেও পারি না, কলি বিপদ। ওরা সব সময় আমাদের হামলা দিতে আসে। আমরা কোথায় গেলি সব সময় ওরা ইয়ে থাকে, হুমকি দেয়। আমরা সুষ্ঠু বিচার চাই। আমরা আপনাদের কাছে একটা ইয়ে আইনের আশ্রয়ে আমরা আপনাদের কাছে ইয়ে চাই, সুবিচার চাই। দেশের খবর পাই যেন ভালো থাকে।
নাম না বলেন।
ডিশের তার হলে সাজুর ওরা বারবার অন্যায় অত্যাচার করে, হুমকি দেয়, হামলা দেয়, সাজুক মানে কোনো পাত্তা দেয় না, ওরা সেই অত্যাচার করে। আপনারা সুষ্ঠুভাবে এটার বিচার করবেন, আমরা যেন বিচার দেখতে পাই সরকারের কাছে, বুঝছেন? যেন অন্যায় অত্যাচার বারবার না করে।
থানায় দিবেন
থানায় বিচার আছে, কোর্টে আছে, যেটি বিচার হোক সেই কঠোর বিচার চাই যেন আমরা এটার, বুঝছেন?
লাইন থেকে
আমরা নাইন থেকে পাচ্ছি না, ডিশ দেখা যাচ্ছে না, ওয়াইফাই চলে, সব চলে, সব বন্ধ হয়ে গেছে। এটা আপনারা ভালো মতে সুষ্ঠু বিচার চাই আমরা, যেন অন্যায় অত্যাচার ওরা বারবার না করে আমাদের সাথে, বুঝছেন?
বারবার করতেছে।
হ্যাঁ, বারবার করতেইছে ওরা।
আচ্ছা, ধন্যবাদ।
না লাগবে না,
না গেল আমার ছোট ভাই কবি আমি তো বলছি।
অতগুলো লিবি, অতগুলো লিবি।
হ্যাঁ বলবো। হ্যাঁ, আমি আবার আপনার কাছে জিজ্ঞেস করছি, ষষ্ঠটা বিচারটা চাই। আমি আমার লাইনের ষষ্ঠ বিচারটা চাই, ষষ্ঠ বিচার যেন হয়, ওদের যেন সুষ্ঠু বিচার হয়। আমি এই আশা ব্যক্ত আপনার কাছে এই কথাটা বলছি আবার বারবার, আমি আইনের কাছে সুষ্ঠু বিচার যেন পাই।
আচ্ছা, সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনি আমার সামনে যাকে দেখতে পারলেন তিনি হচ্ছেন এই ডিশ মালিক, যিনি আমি যতদূর জেনেছি সে অত্যন্ত কষ্ট করে, অনেক কষ্ট পরিশ্রম করে এটা শুরু করেছিল। তার আসলে অনেক বড় ধরনের ক্ষতি হয়েছে। আসলে প্রশাসনিকভাবে ওনারা চাইছেন যে এটার যাতে একটা সঠিক বিচার হয়, তারা যাতে সুষ্ঠু বিচার দাবি করে। তারা গ্রামবাসীরা এও বলেছে যে তাদের এখানে নাকি মাঝে মধ্যে এরকম সমস্যা হয়, এরকম তার ছেঁড়া, চুরি করা কিংবা ডাকাতি করা, এই প্রবলেমটা হয়ে দাঁড়িয়েছে। তা তারা চেয়েছে যে সারিয়াকান্দি থানার বগুড়া অন্তর্গত এখান থেকে যেন প্রশাসনিকভাবে আইনগতভাবে একটা নজরদারি কামনা করা হয়, এটা সবাই প্রত্যাশা করেছে। যা যতটুকু আমরা ইনভেস্টিগেশন করে আমাদের আমরা জানতে পেরেছি, গ্রামবাসীর এই অভিযোগ তুলেছে, তারা একটা সুষ্ঠু বিচার চায়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি আমার সূত্র মিডিয়া চ্যানেল থেকে। সূত্র মিডিয়া, ফজলে রাব্বি, বগুড়া।